সুতরাং এই লড়াইটা শেষ না, লড়াইটা শুরু হয়েছে এবং এই লড়াইটা আমাদেরকে লড়ে যেতে হবে এদেশের জনগণের জন্য, এদেশের মানুষের জন্য। এবং এই গণঅভ্যুত্থানে যেই সহস্রাধিক আমার ভাইয়েরা শহীদ হয়েছেন, যারা এখনও আহত অবস্থায় আছেন, যাদের অঙ্গহানি হয়েছে, যারা চোখ হারিয়েছেন, তাদের এই ত্যাগকে তাদের এই ত্যাগের মূল্যায়নটা, সঠিক মূল্যায়নটা তখনই হবে যখন এই ত্যাগের ফসলটা আসলে এদেশের মানুষ, আপামর জনগণ পাবে। ফলে আমরা যদি এই গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশটাকে একটা দীর্ঘমেয়াদী একটা সুন্দর কাঠামোগত সংস্কারের মধ্য দিয়ে এই অভ্যুত্থানের ফসলটা মানুষের জন্য দীর্ঘমেয়াদে সংরক্ষিত করতে না পারি, তাহলে আবারও কোনো না কোনো ফরম্যাটে ফ্যাসিবাদ কিংবা স্বৈরাচার ফিরে আসার সুযোগটা থেকে যাবে। এবং আমি আবারও এই বই লেখার ক্ষেত্রে যারা আমাকে সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাতে চাই এবং আহ্বান জানাতে চাই যে আপনাদের যার যার জায়গা থেকে আপনাদের অংশগ্রহণ এবং আপনাদের ভূমিকা নিয়ে আপনারাও লিখবেন, যাতে করে আমরা এই গণঅভ্যুত্থানের একটা পূর্ণাঙ্গ চিত্র পাই। আমি ব্যক্তিগতভাবে পড়তে চাই, জানতে চাই যে আসলে বেরোবিতে আন্দোলনটা কিভাবে সংগঠিত হয়েছিল, সেখানে ইন্টারনালি কীভাবে ডিসিশন হচ্ছিল, কিংবা রাজশাহী বিশ্ববিদ্যালয় কীভাবে হয়েছিল, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটা রণক্ষেত্র হয়ে গিয়েছিল, সেই ইতিহাসটা আমি নিজেও পড়তে চাই, জানতে চাই, এনলাইটেড হতে চাই। এবং আপনাদের এই লেখার মাধ্যমে, বলার মাধ্যমে, সারফেসে নিয়ে আসার মাধ্যমে সারা বাংলাদেশের মানুষ এবং পরবর্তী প্রজন্ম এই গণঅভ্যুত্থানকে পড়তে, লিখতে এবং জানতে পারবে, এই প্রত্যাশাই ব্যক্ত করছি এবং আপনাদের সকলকে আজকে আসার জন্য ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।